Hello friends, welcome back to my channel. This is Amrita and you're watching my channel Amrita's Cute Moments. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিন্তু একটা দারুণ ভ্লগ, কারণ আজকে আমি যাচ্ছি তানিষ্কে এবং তানিষ্ক আমাকে ইনভাইট করেছে অ্যাজ গেস্ট, কারণ ওদের আজকে হচ্ছে একটা জুয়েলারি লঞ্চ আছে। তো ওই ইভেন্টটাতে আমাকে ইনভাইট করেছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকেও আমি তানিষ্কে যে লেটেস্ট এখন যে কালেকশনটা লঞ্চ হবে আজকে সেটাও দেখাবো, প্লাস ওদের আরও অনেক কালেকশনস দেখাবো, যাতে তোমাদের সুবিধা হবে, কারণ সামনে প্রচুর ওয়েডিং সিজন আসছে, প্রচুর ইভেন্টস আসছে, তো তোমরাও কিন্তু তানিষ্ক থেকে পারচেস করতে পারবে। তো অ্যাটলিস্ট তোমাদের আইডিয়া হবে যে তানিষ্ক কীরকম ধরনের ডিজাইনস রাখছে। তো আমি খুব এক্সাইটেড। তো এখন যাচ্ছি, ইভেন্টটা স্টার্ট হবে একটু পরেই। কি কি হবে না হবে আমি কিছুই জানি না, তবে এইটুকু জানি এটা একটা জুয়েলারি লঞ্চ ইভেন্ট। তো আমি আগেও অনেক গেছি, এবারও আমাকে ইনভাইট করেছে, তো খুব ভালো লাগছে। তো চলো যা যা কিছু হবে সব তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ব্লগটা কিন্তু একদম প্রথম থেকে দেখতে হবে উইদাউট এনি স্কিপ।
ওয়াও, শোরুমের ভেতরটা জাস্ট দেখো কি দারুণ সাজানো। ইয়েলাঙ্কার ঠিক মেন রোডের ওপরেই আর এম জেড গ্যালারিয়া মলের অপোজিটে এই বিশাল তানিষ্কের শোরুম। ঢুকেই একটা প্রিমিয়াম আর ওয়ার্ম ফিলিংস আসছে। এখানকার অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর আর স্পেশিয়াস যে আপনারা খুব কমফোর্টেবলি ফ্যামিলির সাথে এসে শপিং করতে পারবেন। স্টাফেরাও ভীষণ হেল্পফুল। শুধু গোল্ড বা ডায়মন্ড নয়, এখানে ব্রাইডাল থেকে শুরু করে লাইট ওয়েট, ডেলি ওয়্যার সব ধরনের কালেকশনস কিন্তু ভীষণ ভালো।
তো এসে গেছি তানিষ্কে, তো এখন একটু ওয়েট করছি, এখনও স্টার্ট হয়নি ইভেন্টটা। তো এর মাঝখানে চলো তোমাদেরকে কিছু তানিষ্কের কালেকশনস দেখিয়ে দিই।
শুধু নতুন কালেকশন নয়, tanishq yelahanka showroom আপনারা পাবেন পিওর টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের এক্সক্লুসিভ ডিজাইন, তার সাথে তানিষ্কের ট্রাস্ট তো আছেই। হীরের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, কারণ আমরা সবাই জানি যে বেস্ট কোয়ালিটির ডায়মন্ড কিন্তু তানিষ্কেই অ্যাভেলেবেল।
এবারে আসি আজকের মেন অ্যাট্রাকশনে, Wings of Motions collection. Valentine Day মানেই তো ভালোবাসা আর ইমোশন, আর এই কালেকশনটা ঠিক সেটাই রিপ্রেজেন্ট করে। এই জুয়েলারিগুলো বিশেষত্ব হলো এগুলো ফোরটিন ক্যারেট গোল্ডের ওপর তৈরি এবং এতে রিয়েল ডায়মন্ড বা হিরে বসানো হয়েছে। ডিজাইনগুলো দেখুন, দেখো পাখির ডানা বা উইংস থেকে ইন্সপায়ার্ড, যা মোশন বা গতি বোঝায়।
তোমাদের সামনে আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমাদের বাড়িতে যদি সেই প্রোডাক্টটা থাকে তোমাদের লাইফ কিন্তু একেবারে হ্যাসেল ফ্রি হয়ে যাবে। তো সেই প্রোডাক্টটা কি? হ্যাঁ, সেই প্রোডাক্টটা হচ্ছে আগারো এগ বয়লার। আর এই পার্টিকুলার প্রোডাক্ট দিয়ে শুধু এগ কিন্তু বয়েল হবে না, তার সাথে কিন্তু একদম কম তেলে বা উইদাউট অয়েলে কিন্তু আমরা egg poach, egg omelette, in fact momo এবং ধোকলা এবং নানা রকম ভেজিটেবলস কিন্তু বয়েল করতে পারবো। তো চলো আর বেশি কথা বলবো না, এবার সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই পার্টিকুলার প্রোডাক্টের ফিচার্স এবং কিভাবে তোমরা এটাকে অপারেট করবে।
So this is the Agaro egg boiler and poacher, and the model is Grand. Capacity of two thirty volts and consumes five hundred watts of power. এই প্রোডাক্টটা ইউজ করে at a time eight eggs can be boiled or four poaches can be done. এটার সাহায্যে তোমরা যে কোনো মোডে এগ বয়েল করতে পারো, like soft, hard, medium, et cetera. Along with the main unit, a food grade transparent lid is provided with a steam outlet which is of a very good quality. তোমরা পাবে একটা egg tray which can boil up to eight eggs at a time. এছাড়াও একটা measuring cup provide করা হয়েছে with water level indications required for the egg boiling level. Last but not the least is the egg poacher bowl, যেখানে তোমরা at a time four eggs poach করতে পারবে। Uh, the same can also be used for making omelets, idli, dhokla and also for vegetable steaming.
চলো তোমাদের সামনেই আমি এই প্রোডাক্টটা ডেমনস্ট্রেট করে দেখাই।
তো ফার্স্টে আমি এগগুলো বয়েল করার জন্য মেজারিং কাপে ওয়ান টোয়েন্টি এমএল অফ জল নিয়ে নিলাম, যেহেতু আমরা স্টিমড এগস খাই। এবারে আমি এগ বয়েলিং র্যাকটা নিলাম, বাট এগস প্লেস করার আগে আমি মেজারিং কাপের ব্যাক সাইডের পিনটা ইউজ করে এগসে একটা স্মল হোল করে নিলাম অ্যান্ড then eggs গুলোকে র্যাকে প্রপারলি প্লেস করলাম। Now I place the egg boiling rack on the main unit and cover it using the transparent lid. Then I press the power button to start the egg boiling process. আর দেখো এখানে একটা ব্লু লাইট জ্বলে উঠলো, which indicates that the boiling process is under progress. যত এগস বয়েল হতে লাগলো তত দেখো ট্রান্সপারেন্ট লিডটা পুরো স্টিমে কভার হয়ে গেছে। After around eleven minutes, the blue light gets turned off automatically and the device has got auto shut off, which indicates the eggs have got boiled.
দেখো আমি আগারো এগ বয়লার যে প্রোডাক্টটা আছে সে সামনেই, তোমাদের সামনেই, সেটাতেই আমি এত এই এগসগুলোকে বয়েল করলাম। তোমরা যদি এই প্রোডাক্টটা অর্থাৎ আগারো এগ বয়লারটা পারচেস করতে চাও, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে কিন্তু পারচেস লিঙ্কটা দেওয়া আছে।
সো ফাইনালি সেই মোমেন্টটা চলেই এলো and the Wings of Motion collection is officially launched. চলো তোমাদেরকে দেখাই কালেকশনস গুলো, আর আমিও নিজে কয়েকটা কালেকশন ট্রাই করেছি। তো বলো কোনটা ভালো লাগলো ওটা কমেন্টে লিখো।
So this is their latest collection. This is also another very nice collection. এগুলো সব হচ্ছে ফোরটিন ক্যারেটের ওপর। সো I think Valentine ডের জন্য কিন্তু এটা দারুণ। আরেকটা ট্রাই করছি।
খুব সুন্দর এটা দেখি, ওয়াও।
এইটা ভীষণ সুন্দর তানিষ্কের ব্যাকগ্রাউন্ড।
সবচেয়ে ভালো ব্যাপার হলো এই ডায়মন্ড জুয়েলারিগুলো ভীষণই অ্যাফোর্ডেবল। আমরা অনেকেই ভাবি ডায়মন্ড মানে অনেক দাম, কিন্তু এই ফোরটিন ক্যারেট গোল্ডের কালেকশন পকেটে খুব বেশি চাপ দেবে না। কলেজ গোয়িং মেয়ে হোক বা আমরা যারা হোম মেকার, সবার জন্যই কিন্তু পারফেক্ট। সামনেই ভ্যালেন্টাইন্স ডে, তাই নিজের জন্য বা প্রিয় মানুষকে গিফট করার জন্য এর চেয়ে ভালো অপশন আর কি হয়। আমার তো উইংস অফ মোশনের এই পেন্ডেন্ট আর ইয়াররিংসগুলো জাস্ট দারুণ লেগেছে। তোমরা যারা বেঙ্গালুরুতে আছো তারা অবশ্যই একবার ইয়েলাঙ্কার এই তানিষ্ক শোরুমে ভিজিট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট দিয়ে কোন ডিজাইনটা তোমাদের ফেভারিট সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও।
তোমাদের সামনে এখন একটা প্রোডাক্ট আমি ইন্ট্রোডিউস করাবো, যেটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুব একটা প্রিয় জিনিস, এবং সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে ডিসানোর পাস্তালিশিয়াস পেনে পাস্তা। এই পাস্তাটা কিন্তু বড় থেকে ছোটরা অনায়াসেই খেতে পারে, কারণ এটা ভীষণ একটা হেলদি ভার্সন অফ পাস্তা। তো এই পাস্তালিশিয়াসটা কি কি, এর ফিচার্স, কিভাবে এটাকে
কুক করব, সব কিছুই থাকবে তোমাদের সামনে। তো চলো দেখে নাও।
Disano Pastalicious pasta crafted from the finest durum semolina into mouth-watering and nutritious meals which take just thirteen minutes to prepare. This penne pasta is one hundred percent veg and it is a source of protein, zero cholesterol and it has no trans fat. It is free from artificial color, flavor or preservatives. তো এখন আমি ঝটপট করে এই দিসানো পাস্তালিশিয়াস দিয়ে একটা দারুণ ইয়ামি রেসিপি তৈরি করে নিচ্ছি। তো ইয়েস, আমাদের আজকের দিসানোর পাস্তালিশিয়াসের pasta is ready to eat and এখন আমরা এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করব। আর দেখো কি ইয়ামি দেখতে হয়েছে, I think এটা খেতেও কিন্তু খুব ডেলিশিয়াস হবে। এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা ডেলিশিয়াস খেতে হয়েছে।
তোমরা যদি এই ডিসানোর পাস্তালিশিয়াসটা পারচেস করতে চাও, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে কিন্তু পারচেস লিঙ্কটা দেওয়া আছে।
তো সামনেই আমার অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারিতে একটা ছোটোখাটো কিছু নেওয়ার প্ল্যান আছে আমার। সো তানিষ্কে যখন এসেছি তাই ভাবলাম একটু দেখে যাই বাজেটের মধ্যে কিছু অপশন আছে কিনা। সত্যি বলতে কি গোল্ডের যা দাম, কতটা হাত দিতে পারবো জানি না, বাট জাস্ট দেখে গেলাম যে কি কি অপশনস আছে, তো সেই মতো প্ল্যান করব।
তো আজকে ইভেন্টটা ভীষণ ভালো হলো। তো তোমরা অবশ্যই ভ্যালেন্টাইন ডে জন্য তোমাদের স্পাউস বা পার্টনার্সদের এইটা এরকম জুয়েলারি গিফট করতে পারো খুব রিজনেবল দামে। এরকম লাইট ওয়েট ডায়মন্ডস তোমরা কিন্তু তানিষ্কে পেয়ে যাবে। তো ব্লগটা আজকে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। তো শেষ করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। Till then bye and take care.